আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে আমি কথা বলবো সুপারস্টার, তার বিভিন্ন ভালো ভালো চায়না কন্ট্রোলার এবং কম দামি কন্ট্রোলার, সবগুলো কন্ট্রোলার নিয়ে, সোলারের কন্ট্রোলার নিয়ে কথা বলবো এবং এগুলার প্রাইসও আমি আপনাদেরকে জানাই দিব। এবং আপনাদের লাগলে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনারা মাল হাতে পাওয়ার পরে আপনারা টাকা দিতে পারবেন। আজকে আপনাদের কথা না বাড়াই আজকে আপনাদের সরাসরি একটা একটা করে খুলে খুলে দেখাই। একদম আজকে প্রথমে কম দামি কন্ট্রোলার থেকে শুরু করি। এটা হচ্ছে ফাইজার একটা কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা হচ্ছে আপনার ফাইজার ক্লাসিক, মডেলটা 1210। এটাতে আপনি 150 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। এই কন্ট্রোলারটা আপনার 3 বছরের আপনারা গ্যারান্টি পাবেন। এটা দেখেন, 3 বছরের গ্যারান্টি এবং ইটকল অ্যাপ্রুভেল। এটা প্রাইস পড়বে 500 টাকা। আপনারা 500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারটা নিতে পারবেন। এরপরে আপনার ফাইজার কোম্পানিরই ডিজিটাল একটা কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা আপনার 3 বছরের গ্যারান্টি পাবেন। ডিজিটাল কন্ট্রোলার একদম, এটা পাবেন আমাদের কাছ থেকে 450 টাকা দিয়ে আমাদের কাছ থেকে আপনারা এই কন্ট্রোলারটা নিতে পারবেন। আপনারা লাগলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমরা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটার মধ্যে সেম টপ 10 আছে, টপ 10 কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা যদি আপনারা নিতে চান 400 টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 400 টাকা দিয়ে এই কন্ট্রোলারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও 3 বছরের গ্যারান্টি পাবেন। এরপরে আপনার আছে ফাইজা। ফাইজা এই কন্ট্রোলারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে 10 এলইডির মধ্যে, অনেক ভালো। আপনারা একদম প্যানেল ওয়ার্কিং করতেছে কিনা, চার্জিং, not charging, battery, মানে সব কিছু ফাংশন দেওয়া আছে এই কন্ট্রোলারের মধ্যে। 3 বছরের গ্যারান্টি পাবেন। এই কন্ট্রোলারটা পড়বে আপনার প্রাইস পড়বে 500 টাকা। এই কন্ট্রোলারটা প্রাইস পড়বে 500 টাকা, 3 বছরের গ্যারান্টি পাবেন। আর আপনাদের যাদের লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, আপনাদের মালগুলো দেওয়া হবে। এটা হচ্ছে লোকাস কন্ট্রোলার, যাদের কম দামি লাগবে এই লোকাস কন্ট্রোলারটা নিতে পারবেন। এই কন্ট্রোলারটা প্রাইস পড়বে অনলি 200 টাকা। আপনারা 200 টাকা দিয়ে এই কন্ট্রোলারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আসে আপনার এই, এটা হচ্ছে আপনার 20 এম্পিয়ার, যাদের একটু প্যানেল বেশি বড় ওনারা এই কন্ট্রোলারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই কন্ট্রোলারটা হচ্ছে আপনার 20 এম্পিয়ার। 20 এম্পিয়ার কন্ট্রোলারটা, এটা প্রাইস পড়বে আপনার 750 টাকা। 750 টাকা দিয়ে আপনারা এই কন্ট্রোলারটা নিতে পারবেন। সোলার মিটার দেখুন। তারপর এই আবার আসে আপনার ভালো মানের আপনার চায়না কন্ট্রোলার। এগুলা এই কন্ট্রোলারগুলো লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে 20 এম্পিয়ারের, সামনে পিছনে দেখেন, এটা হচ্ছে 1550, 1550 টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারগুলো নিতে পারবেন। এটা এরপরে আপনার এটার মধ্যে আপনার আরো বড় বড় আছে, এটা হচ্ছে আপনার 30 এম্পিয়ারের কন্ট্রোলার এটার মধ্যে।
কত ওয়াট?
আর আমাদেরগুলো আপনার অবশ্যই স্কাই ব্লু 1 নম্বরটা, এটার মধ্যে বিভিন্ন রকম আছে বাজারে, তবে আমাদেরটা হচ্ছে স্কাই ব্লু 1 নম্বরটা।
সোলার এবং আইপিএস দুইটাই।
এটা নিতে হলে আপনাদের কাছ থেকে 2200 টাকা দিয়ে নিতে পারবেন, 2200 টাকা দিয়ে এই কন্ট্রোলারটা।
আইপিএস চলবে না।
এরপরে আসি আপনার এই কন্ট্রোলারটা।
সোলার আইপিএস কোনটা আপনাদের কাছে আছে?
এই কন্ট্রোলারটা নিতে গেলে আমাদের কাছ থেকে আপনারা 2000 টাকা দিয়ে নিতে পারবেন, 2000 টাকা দিয়ে এই কন্ট্রোলারটা নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে 30 এম্পিয়ারের। এখানে একটু দেখেন আপনার, এখানে আপনার 390 ওয়াট 12 ভোল্টে আর 780 ওয়াট 24 ভোল্টে চালাতে পারবেন। আর এটা সেমের মধ্যে যদি আর একটু কমের মধ্যে লাগে তাহলে 20 এম্পিয়ার এটা নিতে পারবেন।
ব্যাটারি আমার কাছে আছে, দুইটা আছে।
20 এম্পিয়ার এটা হচ্ছে আপনার একটু দেখেন, এই 12 ভোল্টে 260 ওয়াট, 24 ভোল্টে 520 ওয়াট পর্যন্ত আপনারা প্যানেল দিয়ে এটা কাজ করতে পারবেন।
12 ভোল্ট কি পাওয়া
আর এই সবগুলো ব্যাটারি লিথিয়াম ব্যাটারি, যে কোনো ধরনের ব্যাটারিতে সব ধরনের ব্যাটারিতে কাজ করবে, এটা নিতে পারবেন।
2 কেজি ওয়াট ব্যাটারি যেমন আছে, হাইব্রিড
এটার প্রাইস পড়বে আপনার 1100 টাকা, 1100।
হাইব্রিড মানে তো দুটোতে ব্যাটারি লিথিয়াম ব্যাটারি তো থাকবে এটা নাকি?
আর অনেকে MPPT কন্ট্রোলার চান, MPPT কন্ট্রোলার, এই কন্ট্রোলারটা নিতে পারবেন।
এর ভিতরে ব্যাটারি আছে না?
এটা হচ্ছে 60 ভোল্ট, 60 এম্পিয়ার, 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট আছে, সবগুলো অটো কাট করবে।
হাইব্রিড মানে
আর এটা দেখেন প্যানেলের ভোল্ট হচ্ছে 100 ভোল্ট, আর 100 ভোল্ট প্যানেলের ভোল্টের মধ্যে যে কোনো ভোল্টে কাজ করবে। এই কন্ট্রোলারটা নিতে গেলে আমাদের কাছ থেকে 4500 টাকা দিয়ে এই কন্ট্রোলারটা নিতে পারবেন, 4500 টাকা।
এগুলো কি সোলার আইপিএস না শুধু আইপিএস?
এটা হচ্ছে 60 এম্পিয়ারের একটা কন্ট্রোলার। এরপরে আপনার সবচেয়ে ভালো এবং সুপারস্টার কন্ট্রোলারটা নিতে পারবেন।
এগুলো
এটা হচ্ছে ক্লাসিক, 150 পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা প্রাইস পড়বে 650 টাকা, 650 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারটা নিতে পারবেন। এরপর প্রিমিয়াম আছে, প্রিমিয়াম কন্ট্রোলার, প্রিমিয়ামটা আমাদের কাছ থেকে আপনারা 900 টাকা দিয়ে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আপনার সুপারস্টারের ডিজিটাল কন্ট্রোলার, ডিজিটাল এই কন্ট্রোলারটা আমাদের কাছ থেকে আপনারা 1000 টাকা দিয়ে নিতে পারবেন। আর এরপর আসে এই কন্ট্রোলারটা। এই কন্ট্রোলারটা হচ্ছে আপনার এটার সাথে একটা টাচকার ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে 2100 টাকা।
কত টাকা?
এটাতে আপনার
830 কি পাঞ্জাবি নাকি?
প্যানেলের ইম্পোর্ট, তারপর ব্যাটারি ভোল্টেজ, আপনার আউটপুট কত আছে, সব কিছু আপনার দেখতে পারবেন।
হ্যাঁ, কি নামে পাঠাইছে? সোলার কাপড় মনে হয় এটা কাপড় না?
আপনার এটার প্রাইস পড়বে 2100 টাকা। আপনাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারগুলো নিতে পারবেন।
630 না?
শুধু ডেলিভারি চার্জ। এছাড়াও আপনাদের যাদের সোলারের যত রকম মাল লাগবে নিতে পারবেন। চট্টগ্রামে যারা থাকবেন আমাদের সরাসরি দোকানে এসে আমাদের কার্ডটা একটু ক্লোজ করে দেখে দাও, আমাদের এই অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমাদের কাছে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই মালগুলো কালেক্ট করতে পারবেন। সোলারের যে কোনো মালামাল আমাদের কাছে পাবেন। আল্লাহ হাফেজ।